আমার নবীজির কাছে এসেছেন, আসিয়া সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠিয়েছে আপনার রূহ মোবারক নেওয়ার জন্য। তবে এই কথাও বলেছে, যদি আপনি থাকতে চান অনন্তকাল থাকতে পারেন। নবীজি বলেন, সব কিছুর স্বাদ আমি গ্রহণ করেছি, কিন্তু মৃত্যুর যন্ত্রণা আমি গ্রহণ করি নাই। আমার রুহ মোবারক তুমি নিয়ে যাও, নিবে যে যতটুক যন্ত্রণা দেওয়ার প্রয়োজন ততটুক দিয়ে নিও। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমার পক্ষে সম্ভব? আপনি যদি না হতেন আমি আজরাইল হইতাম না। আল্লাহ বলেন, আজরাইল, বন্ধু কেন বলেছে তুমি যদি না বোঝো আমি আল্লাহ বুঝি, তবে যতটুক যন্ত্রণা দেওয়ার প্রয়োজন ততটুক দিয়ে তুমি নিও। শাহাদাত আঙ্গুলটা নবীজির সিনা মুবারকের উপর রেখেছেন। নবীজি বলেন, কি রেখেছ? শাহাদাত আঙ্গুলটা রেখে একটু চাপ দিছি। নবীজি বলেন, আমার মন বলতেছে সাতটা আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে আমার বুকের উপরে পড়ে গেছে। যত যন্ত্রণা দেওয়ার আমাকে দাও, আমার উম্মতকে যন্ত্রণা দিও না। আজরাইল বলেন, যারা আপনার উম্মত হবে, দুধের বাচ্চা বুকে দুধ খাইতে খাইতে ঘুমিয়ে গেলে স্তনটা সরে যায়, ঠিক তদ্রূপভাবে তার রুহটা আমি নেব। নবীজি বলেন, তোমার যে সুরত, এটা তো আমার উম্মত সহ্য করতে পারবে না। আজরাইল বলেন, আমি ওই সুরত নিয়ে আপনার উম্মতের কাছে যাব না, ওই সুরত নিয়ে যাব পৃথিবীতে সবচেয়ে বেশি যাকে ভালোবেসেছি। তো আমরা তো ভালোবেসেছি, আল্লাহকেও দেখি নাই, রাসূলকেও দেখি নাই, ভালোবেসেছি একমাত্র আমাদের যার যার মুর্শিদকে। আজরাইল নিজে বলছেন, যার যার মুর্শিদের সুরত নিয়ে আমি আজরাইল রুহ আনার জন্য। আমি তোর পীরিতির মরা, চাইয়া দেখ না এক নজর, বন্ধুরে, অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইল আমি তোর। আমায় যদি দাও তাড়াইয়া, এমন জাগা নাই রে গিয়া, এ অভাগার জুড়াইতাম অন্তর। আমায় যদি দাও তাড়াইয়া, এমন জাগা নাই রে গিয়া, এ অভাগার জুড়াইতাম অন্তর।
তুমি যদি ভিন্ন বাসো, তুমি যদি ভিন্ন বাসো, আমি তোরে কয় না পর, অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইল আমি তোর। যত দুঃখ আমার বুকে, দেখা হাসে পাড়ার লোকে, তোর কেড়ে নাই কলঙ্কের। যত ব্যথা আমার বুকে, দেখা হাসে পাড়ার লোকে, তোর কেড়ে নাই কলঙ্কের। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে তোরে করবে আদর? অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইল আমি তোর। রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দেই দেহক লোকে, ছাই করিয়া পোড়ায় অন্তর। এ রহমান রে দিও দেখা, এই সেলিম রে দিও দেখা, যেদিন হবে রোজ হাশর। অপরাধী হইল আমি তোর। হো আল্লাহ, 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 হো। সৈগ যার জ্বালা এক সে জাহানে, যার জ্বালা এক সে জাহানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে? আল্লাহ। সৈগ যার জ্বালা এক সে জাহানে, যার জ্বালা এক সে জাহানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে? আল্লাহ। ও কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে? আল্লাহ।
আল্লাহ।
High, High, high.
আল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ।
আমরা যেদিন হতে মুর্শিদ গহারা আয়া, সৈগ বুক চিরিয়া দেখ না গো তোরা। জিয়নতে হইয়াছি মরা মুর্শিদ বাবা বিহনে। জিয়নতে হইয়াছি মরা মুর্শিদ বাবা বিহনে। মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে? আল্লাহ।
আল্লাহ।
পাগল রহমান কয়, আমি হইলাম পাগল সেলিম শাহ কয়, আমি হইলাম সে গো সে যদি না হই গো আমার।
পাগল আব্দুর রহমান গো, আমি হইলাম জায়ান, আমার মুর্শিদ যদি হই না গো আমার। জিয়ন্তে হইয়াছি মরা মুর্শিদ বাবা বিহনে। জিয়ন্তে হইয়াছি মরা সেলিম বাবা বিহনে। মনের দুঃখ বুঝবে কে বন্ধু বিনে? অগো যার জ্বালায় সে জানে, মনের দুঃখ বুঝবে কে বন্ধু বিনে? আমার আন্ধার ঘরটা ওই।